ওকে, হ্যালো, ওকে আজকের ভিডিও হচ্ছে আমাদের পাইথন প্রোগ্রামিং এর উপরে। পাইথন প্রোগ্রামিং কি? পাইথন প্রোগ্রামিং হচ্ছে পৃথিবীতে এখন পর্যন্ত যতগুলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে সবগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে পাইথন ল্যাঙ্গুয়েজ। পাইথন ল্যাঙ্গুয়েজ আমরা কি কি কাজে ইউজ করতে পারি? পাইথন ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারি হচ্ছে এআই মেক করার ক্ষেত্রে, দেন হচ্ছে ethical hacking, deep learning, machine learning, et cetera et cetera. অর্থাৎ অনলাইন জগতের যত সেক্টর সবগুলার মেন ফাদার হচ্ছে আমাদের পাইথন ল্যাঙ্গুয়েজ। তো পাইথন ল্যাঙ্গুয়েজ রান করার জন্য অনেকগুলা মেশিন আছে, যেমন Jupyter notebook, PyCharm, V S Code. সবচেয়ে জনপ্রিয় হচ্ছে পাইচার্ম। পাইচার্ম হচ্ছে সবচেয়ে জনপ্রিয় পাইথন কোড রান করার জন্য। বাট আমি হচ্ছে ইউজ করবো হচ্ছে জুপিটার নোটবুক। ওয়েট, আচ্ছা আমার জুপিটার নোটবুক ওপেন হলো। আমি হচ্ছে এখন পাইথন কোড রান করি। তো আমরা হচ্ছে একদম বেসিক থেকে শুরু করি। সাপোজ আমরা পাইথনে কোনো কিছু কিভাবে প্রিন্ট করতে পারি, সি প্রোগ্রামিং এর মতো almost same, but C programming এ আমরা হচ্ছে প্রিন্ট করার জন্য print এফ লিখতাম, পাইথনে হচ্ছে আমরা শুধু প্রিন্ট লিখবো, দেন হচ্ছে এখানের ভিতরে যা লিখবো সেটাই হচ্ছে আমাদের রান হবে। এখানে যে রান করি পাইথন রান হচ্ছে। তো আমাদের অন্য অন্য ল্যাঙ্গুয়েজগুলো থেকে আমাদের একটা স্ট্রাকচার মেনটেন করা লাগতো, যেমন আমরা যখন সি প্রোগ্রামিং করি আমাদের মেনটেন করা লাগে hashtag include S T D, integer main, return zero. But পাইথনে এত প্যারা নাই। পাইথন হচ্ছে একদম ইজিয়েস্ট, মানে কঠিন ল্যাঙ্গুয়েজ বাট ইজিয়েস্ট পারলে। ওকে, তো আমরা হচ্ছে শর্টকাটে হচ্ছে আমরা পাইথনে অনেক বড় বড় কাজ করতে পারি। তো এই কোডটা যদি আমরা যে সি প্রোগ্রামিং এ করতাম আমার হচ্ছে মিনিমাম চারটা লাইন লেখা লাগতো, বাট পাইথনে আমি মাত্র এক লাইনে সেই কোড কাজটা শেষ করতে পারি। ওকে, সাপোজ আরেকভাবে আমি রান করতে পারি। সাপোজ আমি দিলাম নেম is equals to দিলাম পাইথন। এখন যদি আমি যদি নেমকে প্রিন্ট করতে চাই তাহলে কি করতে হবে? এখন হচ্ছে কোনো কিছু দেওয়া যাবে না, শুধুমাত্র ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমি যদি দেখি নেম তাহলে হচ্ছে আমার পাইথন চলে আসবে। দেন হচ্ছে কোনো সংখ্যা আমি কিভাবে প্রিন্ট করতে পারি, সংখ্যার জন্য সেম এইচ, দেন হচ্ছে দিলাম সিক্সটিন, দেন হচ্ছে প্রিন্ট এইচ। এবার যে রান করি সিক্সটিন। ওকে, সংখ্যার ক্ষেত্রে হচ্ছে আমার কোনো ইনভার্টেড কমা দেওয়া লাগে না। দেন হচ্ছে আরেকটা হচ্ছে আমি যদি এটা গেল আমার প্রিন্ট কিভাবে প্রিন্ট করতে পারি যে কোনো লেখা। তো এখন হচ্ছে আমরা সি প্রোগ্রামিং এ যেমন করতাম ইউজার থেকে কোনো একটা ইনপুট নিতাম এবং সেই ইনপুটকে হচ্ছে আমরা প্রিন্ট করতাম। তো পাইথনে যদি আমি এটা করতে চাই তাহলে কি বা করতে পারি, সাপোজ একটা ভেরিয়েবল নিলাম হচ্ছে নেম, দেন হচ্ছে লিখলাম ইনপুট, ইনপুট মানে হচ্ছে ইউজারকে বলবো ইনপুট দিতে, enter your name, user in input দিবে, দেন হচ্ছে প্রিন্ট করব, নেমকে প্রিন্ট করব। এটা যদি রান করি, এই যে আমার হচ্ছে একটা ইনপুট দিতে বলতেছে, আমি ইনপুট হিসাবে দিলাম কি, আবার পাইথনই দিই, পাইথন। যদি রান করি, ওয়েট ওয়েট, সাপোজ এটা কাট করি একটু, নতুন আরেকটা ফাইল ওপেন করি। সাপোজ এখানে নেম হিসাবে দিলাম ইনপুট এন্টার নেম, দেন হচ্ছে print name Python. ওকে, আমি হচ্ছে নেমের ভিতরে বললাম ইনপুট করতে, নেমকে ইনপুট করবে, তারপর যদি ইনপুট করে ইনপুটের ভিতরে আমি যা লিখবো সেটাই হচ্ছে আমার আউটপুট হিসেবে শো করবে। যেহেতু আমি প্রিন্টের ভিতরে শুধু বলছি নেমকে দিতে, অর্থাৎ আমার নেমের ভিতরে যে ইনপুটটা সে আমাকে দিবে সেটাই আমার হচ্ছে আউটপুট। দেন হচ্ছে আরেকটু সুন্দরভাবে যদি একটা কোড রান করি, সাপোজ লিখলাম name input enter your name, then হচ্ছে print হ্যালো স্পেস এখানে আসবে নেম। আমরা ফেসবুকে যখন কোনো পেজের মধ্যে আমরা মেসেজ করি তখন আমাদের একটা অটোমেটিক নাম জেনারেট হয় না, তো ওই অটোমেটিক নাম জেনারেটটা হচ্ছে আমাদের এই কোডের মাধ্যমে করা করা হয়। এখন এই কোডটা যদি আমি রান করি, সাপোজ আমার নাম দিলাম নিশাদ, এন্টার যদি দিই হ্যালো নিশাদ। আমাদের বিভিন্ন এআই বটগুলোতে কি হয়, অটোমেটিক একটা নাম জেনারেট, আমরা আমাদের নাম দিয়ে আমাদেরকে একটা welcome message show করে, সেটাই হচ্ছে আমাদের এই প্রোগ্রামিং এর মাধ্যমে অটোমেটিক একটা মেসেজ শো করে। এটাই হচ্ছে আমাদের আজকের লেসন হচ্ছে এইটুকুই। আমরা আজকের লেসনে শিখলাম আমরা কিভাবে পাইথন প্রোগ্রামিং এর ভিতরে প্রিন্ট করতে পারি কোনো লেখা, পাইথন প্রোগ্রামিং এ কিভাবে ইনপুট নিতে পারি এবং সেই ইনপুটগুলোকে কিভাবে আউটপুট আকারে বের করতে পারি। ওকে।